আলহামদুলিল্লাহ, আজকে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর নিয়ে আসলাম। আজকের চাদরগুলো ক্যাটালগের মাধ্যমে আজকে দেখাবো আপনাদেরকে। যে ক্যাটালগ, অনেক কাস্টমার আমাদের থেকে ক্যাটালগ চায় যে ভাই ক্যাটালগ দেন, তাই আজকে ক্যাটালগের মাধ্যমে বিশাল ডিসকাউন্ট অফারে আগের থেকে 100 টাকা ডিসকাউন্টে আজকে পেয়ে যাবেন। প্রতি পিস চাদরে 100 টাকা ডিসকাউন্ট পাবেন আজকে। আজকে থাকছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার সহ। কেউ যদি ফুল প্যাকেজ নেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা। আর যদি কেউ একটি চাদর আর দুটি বালিশের কাভার নেন তাহলে পড়বে মাত্র 850 টাকা। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া একটি নাম্বার দেখা যাচ্ছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, ওই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এবং অর্ডার করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং এই চাদরগুলো পাবেন স্ট্যান্ডার্ড সাইজ, 7 feet 8 feet king size, 7 feet 8 feet king size, king size সবথেকে বড় চাদর। এবং আমাদের এই চাদরগুলো হচ্ছে বক্স খাটের জন্য যথেষ্ট। এই চাদরগুলো যেমন স্ক্রিনে দেখতেছেন, বাস্তবে ঠিক তেমনই পাবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এই পণ্যগুলো আপনি অর্ডার করার পরে আপনি যখন হাতে যাবে, আপনি আগে মালটা চেক করবেন ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি রিসিভ করবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা ফিট করে দিবেন। আর যদি এই ঠিক না থাকে ডেলিভারি চার্জ দিয়ে তাহলে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। এক কথায় আপনার পণ্য আপনি চেক করে নেবেন, যদি ভালো লাগে রাখবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। একটি টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।